আমডাঙ্গা বইছ গাছিয়া পূর্বপাড়া ইয়াংস্টার ক্লাবের পরিচালনায় আয়োজিত হলো ১৬ দলীয় মিনিবারে দিবারাত্রি নকআউট ফুটবল প্রতিযোগিতা। বিজয়ীদের জন্য ছিল বিশেষ আকর্ষণীয় পুরস্কার, ট্রফি সহ নগদ 22,001 টাকা। দ্বিতীয় পুরস্কার ট্রফি সহ নগদ 18,001 টাকা। ফুটবল প্রতিযোগিতা উদ্বোধনীর মধ্যে দিয়ে খেলার শুভ সূচনা করেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জনাব রফিকুর রহমান। উপস্থিত ছিলেন তারাবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য তথা আমরা আনব পরিবর্তন অর্গানাইজেশন নামক স্বেচ্ছাসেবী সংগঠনের অন্যতম পৃষ্ঠপোষক জয়নাল হালদার। জয়নাল হালদার বলেন, ফুটবল মানেই বাঙালির আবেগ। সেই ফুটবল খেলাকে ঘিরে সম্প্রীতির বন্ধনে বেঁধে রাখতে ইয়াংস্টার ক্লাবের পরিচালনায় ১৬ দলীয় ফুটবল প্রতিযোগিতা খেলা হচ্ছে। আগামী দিনে ক্লাব কর্তৃপক্ষ যে কোনো সহযোগিতা বা কোনো কিছুর প্রয়োজন হলে ক্লাব কর্তৃপক্ষের পাশে আমি থাকব, এমনটাই সরাসরি জানিয়ে দিলেন আমরা আনব পরিবর্তন অর্গানাইজেশনের সম্পাদক জয়নাল হালদার। জয়নাল হালদার ছাড়াও উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট গুণীজনরা। শীতকে উপেক্ষা করে একদিন ব্যাপী ফুটবল প্রতিযোগিতা দেখতে ফুটবল প্রেমীদের উপচে পড়া ভিড় মাঠের চারপাশে। রাত বাড়তেই বাড়ছে খেলার আকর্ষণ। Bureau report, NB Bangla media.
১৬ দলীয় মিনিবার ফুটবল খেলা আয়োজন করেছে বৈজগাছিয়া পূর্বপাড়া ইয়াংস্টার ক্লাব ও গ্রামবাসী বৃন্দ। এখানে অভিনন্দন জানাই খেলোয়াড়দের, ক্রীড়ামোদী দর্শকদের এবং যারা এই খেলার আয়োজন করেছেন সেই শুভ বুদ্ধি সম্পন্ন যুবকদের। তার নেতৃত্বে আছে জয়নাল হালদার। ফুটবল খেলা সবচেয়ে জনপ্রিয় খেলা। তোমরা জানো, সাধনপুরে সবচেয়ে বড় খেলা হয়, আমাদের জেলার অন্যতম বড় খেলা গতকাল সংগঠিত হলো। আজ আর একটা খেলা, ছোট হলেও ফুটবল। আমি আশা করব ভালো খেলে দর্শকদের আনন্দ দেবেন। দুই টিমকে আমি বলেছি তোমাদের জিততে হবে, দেখি কোন টিম জেতে। ভালো থাকবে।